हम दिल दे झुके सनम तेरे हो गए हैं हम, तेरी कसम ओ हम दिल दे झुके सनम तेरे हो गए हैं हम, तेरी कसम ও হাম। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যেহেতু পাখাটা অফ এই ঘরের, তো এই দেখো এই একটা হাত পাখা দশ টাকা দিয়ে কিনেছি। এটা আমার ভিডিও করার জন্য খুব স্বস্তি, হাওয়াটাও মিষ্টি, তো কোনো গরমে কোনো কষ্ট হবে না যখন পাখা বন্ধ করে ভিডিও করব। কারণ ওই ঘরে বাড়িতে একটু লোক এসছে, তো ওই ঘরে ওই কারণে এসিটা চলছে। তো আমি এই ঘরেই পাখার হাওয়া খেতে খেতেই ভিডিওটা করছি। তো বিষয়টা হচ্ছে দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে কাকে নিয়ে কথা বলবো, মা ফারিয়া, ফারিয়া আর অনুপমকে নিয়ে কথা বলবো। তো একটা একটা হিন্দু মেয়ে যখন মুসলিম ঘরে বিয়ে করবে তখন তাকে ধর্ম পরিবর্তন করতে হয়, না হলে লাঞ্ছনা গঞ্জনার শিকার করতে হয়। এরকম অনেক দেখা গেছে হিন্দু ঘরের মেয়েরা মুসলিম ধর্ম নিয়েছে, আদারওয়াইজ ছেলে মেয়ে যারা কিনা এরকম হয়েছে যে হিন্দু মেয়ে মুসলিম ছেলে, তারা কেউই কারো ধর্ম পরিবর্তন করবে না। এরকম আমি অনেককে দেখেছি, তারা কিন্তু খ্রিস্টান ধর্মই নিয়েছে, ছেলেটিও খ্রিস্টান ধর্ম নিয়েছে, মেয়েটিও খ্রিস্টান ধর্ম নিয়েছে, নিয়ে তারা বিয়ে করেছে। সেটা এক ধরনের, কারণ কেউই কারোর ধর্ম পরিবর্তন করেনি, কারো কেউ কারোর পরিবারকেও তোয়াক্কা করেনি। কিন্তু মুসলিম ঘরের মেয়ে যখন হিন্দু ঘরে এসেছে তাহলে তাকে হিন্দু হতেই হবে, হতেই হবে। আর যখন সে তার ধর্ম পরিবর্তন করেনি তাহলে সে সে এই যে শাখা সিঁদুর বাঙালিদের বা হিন্দুদের এও স্ত্রীদের এইটা হচ্ছে একটা চিহ্ন। এই যে মঙ্গলসূত্র, যদিও বা এটা বাঙালিদের কালচার নয়, কিন্তু এটা হিন্দু কালচারে মঙ্গলসূত্র এবং সিঁদুর এইটা হচ্ছে এও স্ত্রী বা মানে কি বলে সোহাগান কা নিশানি হ্যায়। হ্যাঁ, তো বাঙালিরা পরে শাখা পলা। এই শাখা পলা পরা মানে একটা বিবাহিত এ স্ত্রীর লক্ষণ। সেই শাখা পলাটা কিনা পড়ছে অ্যাজ এ কন্টেন্টের জন্য। ভিউয়ার্সরা বলেছে তাই, ভিউয়ার্সরা জানে কে কি ধর্ম পরিবর্তন করেছে কি করেনি। আর এরা কি এইটা ইচ্ছা করেই ওয়াইটির বাজারে তুলে ধরলো, জানে এইটা নিয়ে ঝড় নেমে যাবে, তারপরেও এই কথাটা বলল। কেন বলল? যার কারণ এই কথাটা বলল যে যাতে ওদের নিয়ে আরও কন্ট্রোভার্সি হয়। ইয়েস দর্শক বন্ধুরা, আরও কন্ট্রোভার্সি হয়, সেই কারণেই এরা বলেছে। তবে রাধাকৃষ্ণর মন্দির হোক, শিব মন্দির হোক, মন্দির তো মন্দির তো, তাহলে সেই মন্দিরে একটা মুসলিম মেয়ে যেতেই পারে, সেখানটায় বাধা নিষেধ থাকে না। অনেক সময় অনেক মন্দিরে আমাদের বাধা নিষেধ থাকে না, কিন্তু কোনো হিন্দু মেয়ে সিঁদুর পরা, সিঁদুর পরা কোনো হিন্দু মেয়ে কি মসজিদে যাবে? যাবে মসজিদে? যেতে পারবে? অতই সস্তা হবে কি জিনিসটা? নিশ্চয়ই না। তাহলে মুসলিমরা তাদের ধর্মকে যদি বড় করে দেখে, তা এই তাহলে হিন্দুরা কেন দেখবে না? এবার অনেকে দর্শকরা বলবে তোমরা কি ধর্ম ধর্ম নিয়ে পড়লে? এই যে এই বিষয়টা, এই বিষয়টাতেই আমাদের অবজেকশন। মুসলিমরা যদি তাদের ধর্মটাকে বড় করে দেখতে পারে, তাহলে হিন্দুরা কেন নয়? আমাদের ধর্ম আমাদের কাছে ভালো লাগা, এই যে আমরা ধর্মটাকে গুরুত্ব দিই না, তার জন্যই কিন্তু এত কিছু। এই যে শুনবে সকালবেলায় ভোর চারটের সময় আমাদের এখানে আজান দেওয়া হয়। কেন দেওয়া হয়? কারণ প্রত্যেকটা মানুষের কানে যাতে সেই আজানটা মানে শোনা যায়। দিনে বোধহয় দুই থেকে তিনবার আজান দেওয়া হয়, একবার তোমার ভোর চারটে, আরেকবার বারোটা নাগাদ, আর জুম্বা বারে তো আরও। তাহলে তারা তাদের ধর্মটাকে সুন্দরভাবে বয়ে নিয়ে যাচ্ছে। তাহলে আমাদের একটা, আমাদের হিন্দু ধর্মকে নিয়ে কেউ ছেলে খেলা করবে, সে তার ধর্মটাকে পরিবর্তন করবে না, সে কাচের চুড়ি পরতেই পারে, কিন্তু সে শাখা পলা পরবে, পরে নোংরামি দেখাবে। কি ভিউয়ার্সরা বলেছে, ভিউয়ার্সরা বলেছে। তাহলে ভিউয়ার্সরা যদি কাল বলে যে তুমি ফুলশয্যার ভিডিওটা করো, করো ফারিয়া, ফারিয়া ফুলশয্যার ভিডিও করে তুমি আপলোড দাও, তুমি কি তাই করবে? তবে ফুলশয্যার থেকে বাকি কিছুই নেই, হাফশয্যা দেখানো হয়ে যাচ্ছে অন ক্যামেরায়, উভয় উভয়ের কাছে চলে আসছে, নোংরামি করছে, হ্যাঁ রোম্যান্স দেখাচ্ছে, ভালোই ভিউজ হচ্ছে। দেখো ভিউজ হচ্ছে বলে আমাদের হিংসা নয়, আজকে ভিউজ হচ্ছে বলেই আমরা কন্ট্রোভার্সি করছি, না হয়তো ওকে নিয়ে কে কন্ট্রোভার্সি করবে, কার অত খেয়ে দেয়ে কাজ নেই যে ওকে নিয়ে ফারিয়াকে নিয়ে আমাদের কন্ট্রোভার্সি করতেই হবে, এরকম কি কোনো ব্যাপার আছে? কিন্তু যখন ধর্ম, যখন ধর্মকে নিয়ে ছেলে খেলা হচ্ছে অবশ্যই প্রতিবাদ হবে। এটা যদি কোনো হিন্দু মেয়ে মুসলিম ঘরে গিয়ে অনাচার সৃষ্টি করতো তাহলে কি প্রতিবাদ হতো না? তাহলে কি মুসলিমরা ভিডিও নামাতো না? আমাদের হিন্দুদের আমাদের এখানে বিঘ্ন করে। পেহেলগাঁর ঘটনাটার পরে হিন্দু মানুষদেরই মারা হলো খুঁজে খুঁজে, তারপরে তো আমরা এটাই ঠিক করে নিয়েছি, জানি না কে কি ঠিক করেছে, তবে আমার মনে হয় আমাদের হিন্দু বোনেরা অবশ্যই পাশে থাকবে। আমাদের ধর্মটাকে এত ঠুনকো করে দেখানো যাবে না, ধর্ম নিয়ে ছেলে খেলা করা যাবে না, শাখা সিঁদুর নিয়ে ছেলে খেলা করা যাবে না। তারপরে ফারিয়ার হাজবেন্ড, হ্যাঁ ফারিয়ার হাজবেন্ড, ওর নামটা কি জানি, হ্যাঁ হনুপম, হনুপম আবার আমাদের থ্রেডিং করছে, থ্রেট করছো, থ্রেট করছো, হ্যাঁ যা যাবি কোন পুলিশের কাছে যাবি যা, কোথায় গিয়ে বলবি যা, সে পুলিশ হিন্দু হোক আর মুসলিম হোক আর মুসলিম হোক, আমাদের কথা অবশ্যই বুঝবে, ধর্মকে সে অবশ্যই বুঝবে, কালচারটাকে অবশ্যই বুঝবে। শাখা সিঁদুর নিয়ে ছেলে খেলা হবে না। বিয়ে করেছিস করেছিস, কোর্ট ম্যারেজ করেছিস করেছিস, মন্দিরে গিয়ে নছল্লাগিরি মারা, বিয়ে বিয়ে নাম করে বিয়ে বিয়ে খেলা করা, হুম বিয়ে বিয়ে খেলা করা, হুম মন্দিরে গিয়ে কোনো রিচুয়াল মানলাম না, বর বউ সাজলাম, হ্যাঁ ইচ্ছা হলো দোকানে গিয়ে শাখা পলা পরে নিলাম, ইচ্ছা হলো মন্দিরে গিয়ে ঠাকুরমশাইয়ের সামনে সিঁদুর পরিয়ে পরিয়ে দিলাম, ভগবানকে নিয়ে ইচ্ছা হলো ভগবানকে নিয়ে ছেলে খেলা করলাম ভগবানের মন্দিরের সামনে। এগুলো কি হচ্ছে? সবই অ্যাজ পার কন্টেন্ট, কন্টেন্টের জন্য কুচবি। হ্যাঁ, আর ফারিয়ার হাজবেন্ডটা এত, অনেকে বলছে যে খুব মজা লাগছে, বেশ ইয়ার কি মজার মানুষ, আমি বলবো একটা লোফার ফালতু ছেলে, ফালতু ছেলে, যার কোনো বেসিক সেন্স নেই, যার পড়াশোনার কোনো জ্ঞান নেই, যে পড়াশোনা করেনি, যে অল্প বয়স থেকেই লাইটের মিস্ত্রি, তার পারিবারিক অবস্থা সেরকম নয়, তাই সে লাইটের মিস্ত্রি। তবে এটা কোনো কথা না, অনেকেরই পারিবারিক অবস্থা খারাপ থাকে, তারপরেও পারিবারিক অবস্থা খারাপ থাকে তারপরেও কিন্তু সে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে চলে। কিন্তু ফারিয়ার হাজব্যান্ডকে, অনুপমকে সেরকমটা কিচ্ছুটি দেখা গেল না। হুম, তার ন্যূনতম সেন্স নেই। এই অনুপম, ওয়াইটিতে এসছিস, কালচার সম্বন্ধে জানিস না, তুই ফারিয়ার কাছ থেকে শিখে নে। তোকে যখন ফারিয়া চুপ করতে বলছে তারপরেও তুই কেন এরকমভাবে মানে কি বলবো ফাজিল ফকরাদের মতন ভিডিও করছিস? ভাবছিস তোকে খুব ভালো লাগছে? তোকে এক নম্বরে লোফার ক্লাস লাগছে, পুরো লোফার, ঠিক আছে, পুরো ফাট্টু লাগছে, ফাট্টু, বুঝেছিস? হ্যাঁ, তো ওয়াইটি যখন করে খাবি, ভেবেছিস তোরা যে ওয়াইটি তোদের একমাত্র উপার্জনের পথ হবে? তো ভদ্রভাবে থাক, ভদ্রভাবে ভিডিও কর। দর্শকদের বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হুমড়ি চুমড়ি নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না অনেক কষ্ট করে নিজের জায়গাটাকে তৈরি করেছে। তোদের মতন পরকীয়া কখনো প্রেম ভালোবাসা নোংরামি করে প্রমোট করেনি চ্যানেলটাকে, কোনো বড় ব্লগারের পা চেটে করেনি। ফারিয়া, তুই তো অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছিলি, তোর ভিডিও তো ভাইরালই হয়নি যখন থেকে ম্যান্ডির বাড়িতে আসলি। আর ম্যান্ডি তো নাস্তিক, ও নাকি ব্রাহ্মণ বাড়ির বউ, কি করে এই ধরনের জিনিসগুলোকে মেনে নেয়? কি করে মেনে নেয়? যাই হোক, ও তো কখনো শুয়োরের মাংস, কখনো কুচবি কুচবি খায় ম্যান্ডি, কিন্তু ব্রাহ্মণ বাড়ির বউ, কোনো ব্রাহ্মণের বাড়ির বউয়ের যে কালচারটা হওয়া উচিত তার একটাও কিছুই এর মধ্যে নেই। কিছু ও মানে না, কিছুই করে না, একেবারে ফালতু ফারিয়া, একেবারে ফালতু। এই ফারিয়া না, সরি ম্যান্ডি, মানে এরা দুজনেই নোংরা, শুধু ফালতু বলবো না, দুজনেই নোংরা। এর নোংরামিটাকে প্রশ্রয় দিয়েছে, ওর নোংরামিটাকে প্রশ্রয় দিয়েছে। যাই হোক, এটা কন্টেন্ট কোন দিন আবার ফারিয়া এটা বলবি না তো যে এটা আমাদের বিয়ে বিয়েটা খেলা ছিল, এইটা আবার কোনোদিন শুনতে হবে না তো দর্শকদের, যে এটা তো আমাদের বিয়ে বিয়ে খেলা ছিল, আমরা কি বিয়ে করেছি নাকি? তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার এইটুকুই বলার ছিল। ধর্ম নিয়ে এই যে আমরা, আমাদের অনেকে বলে ধর্মতে গোঁড়ামি, না, এই যে আমরা প্রতিবাদ করি না, আমরা হিন্দু ধর্মের মানুষ হয়ে প্রতিবাদ করি না, আমাদের মধ্যে আজকে ইউনিটি নেই, তার জন্য কিন্তু আজকে অন্য লোকেরা এসে আমাদের যা খুশি তাই করে চলছে। আজকে যদি আমাদের মধ্যে ইউনিটিটা থাকলো, কেউ কি কিছু করতে পারতো? তবে এই যে ফারিয়ার হাজবেন্ডকে বলছি এবং ফারিয়াকে বলছি, দর্শকদের সামনে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে যদি হাত জোর করে ক্ষমা না চেয়েছো বাবা, আর যদি গরম দেখিয়েছো, তোমার কপালে যে কি নাচাবো শুধু দেখতে থাকবে, শুধু দেখতে থাকবে, বুঝেছো? সিঁদুর শাখা পলা নিয়ে কোনো ছেলে খেলা নয়, বিয়েটা কোনো খেলার জিনিস নয়। খেলা খেলা বিয়ে, হ্যাঁ খেলা খেলা কন্টেন্ট সব ছুটিয়ে দেবো বলেই দিলাম। আজকে লাখ লাখ ভিউজ তুলবে নোংরামি করে, আর ক্রিয়েটাররা কি মুখে কুলু পেতে বসে থাকবে স্পিকিং not হয়ে? কখনোই নয়। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল যে শাখা সিঁদুর নিয়ে কোনো রকম ছেলে খেলা নয়। আমি জানি তোমরা সবাই একমত হবে, সহমত হবে, সহমত পোষণ করবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য আমি আসছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।